হযরত ওমর ফারুক আজম হলেন তিনি, যিনি ইসলাম গ্রহণ করার পরে মক্কার জমিনে প্রকাশ্যে ইসলাম ঘোষণা করা হয়েছে, যিনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্য নবীর দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে, যিনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে হিজরত করা হয়েছে, যিনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে বাইতুল্লাহর মধ্যে নামাজ পড়া হয়েছে, যিনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে কাফেরদের সামনে সামনে গিয়ে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম বলে মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, যেই ইসলাম গ্রহণ করার পরে তিনি হলেন সাইয়েদনা ওমর ফারুক আজম। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্যাদা এত বেশি, তিনি ইসলাম গ্রহণ করার পরে আমার নবীর প্রতি তিনি এত দেওয়ানা হয়েছেন, নবীর প্রেমে এত মজনু হয়ে গিয়েছেন। তিনি গিয়েছিলেন, ঘর থেকে বাহির হয়েছিলেন তলোয়ার হাতে নিয়ে যে মুহাম্মদের গর্দান আজকে নিয়ে আসব। গর্দান নেওয়ার জন্য বাহির হয়ে ওই ওমর ফারুক নবীর কদমে গর্দান দিয়ে দিয়েছে। তিরমিজি শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর ফারুক আজমের মার্যাদা বর্ণনা করতে গিয়ে নবী বলছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার নবী বলছেন, আমি মুহাম্মদ খতমে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি আমি আসার ক্ষেত্রে। যদি আমি মুহাম্মদের পরে দুনিয়ার জমিনে কেউ নবী হিসেবে আসতো, সেটা আর কেউ নয়, সেটা আমার ওমরই আসতো। সুবহানাল্লাহ বলেন। এরপরে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া খায়রান নাস বাদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনে আল্লাহর নবী এবং রসুলদের পরে আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের আশরাফুল মখলুকাত আছে, যত ধরনের মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সর্ব উত্তম, সর্ব উচ্চ, সবচাইতে দামি ব্যক্তি যিনি, তিনি হলেন ওমর ফারুক আজম। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা লাকিয়াকা শাইতান সালিকান ফাজ্জা কাত্তু ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জাকা। আমার নবী এই হাদিসে বর্ণনা করার শুরুতেই ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি বলে ওই আল্লাহর শপথ গ্রহণ করেছেন। নবী বলছেন, ওই রবের শপথ করে বলছি, যেই রবের হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আমি ওই রবের শপথ করে বলছি, যেই রবের হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে, মা লাকিয়াকা শাইতান সালিকান ফাজ্জা কাত্তু ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জাকা। ও ওমর, আমি আল্লাহর শপথ করে বলছি, তুমি ওমর যেই রাস্তা দিয়ে যাও, শয়তান সেই রাস্তা দিয়ে যায় না। তুমি ওমর যেই রাস্তা দিয়ে যাও, শয়তান যদি সেই রাস্তা দিয়ে আসে, আর সে যদি তুমি ওমরকে দেখে, শয়তান পর্যন্ত তার রাস্তা পরিবর্তন করে ফেলে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আরো বলছেন, ইন্নাল্লাহা ওয়াদাআল হাক্কা আলা লিসানি উমর ইয়াকুলু বিহি। আমার নবী বলছেন, ওমরের জবান এটা এমন একটা জবান, যেই জবানের মধ্যে আমার আল্লাহ সত্য জারি করে দিয়েছে।
যেই জবান দিয়ে যেটা বের হয় সেটা সত্যই বের হবে। আমার নবী আরো বলছেন, হযরতে ওমর ফারুক আজম যেই দিন 40 নম্বর ব্যক্তি হিসেবে নবীর হাতে কালমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছেন, সেই দিন আমার নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া মুহাম্মদ, লাকাদ ইস্তাবশারা আহলুস সামাই বিইসলামি উমর। হযরত ওমর ফারুক আজম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই খুশিতে সমস্ত আসমানবাসী খুশি উদযাপন করতেছে। ইসলামের মধ্যে অনেকজন তো ইসলাম কবুল করেছে, কিন্তু এমন একজন ব্যক্তি যিনি ইসলাম কবুল করার পরে সমস্ত আসমানবাসী খুশি উদযাপন করতেছে, তিনি হলেন ওমর ফারুক আজম। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক, হযরত আবু হুরায়রা, হযরত মুআজ ইবনে জাবাল, চারজনে একসাথে বর্ণনা করেছেন, আমার নবী যখন মেরাজ রজনীতে আরশে মুআল্লা থেকে জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করে এসেছেন, নবীজি বলছেন, আমি যখন জান্নাতে প্রবেশ করেছি, জান্নাতের মধ্যে এমন একটা সুন্দর বানানো একটি মহল দেখলাম, ঘর দেখলাম, তৈরি করা একটি কক্ষ দেখলাম। আমি নবী জিজ্ঞেস করলাম, এই মহলটা কার জন্য, এই ঘরটা কার জন্য? তখন গাইবি থেকে আওয়াজ এসেছে, ফাকিলা লি উমর ইবনে খাত্তাব, এই কক্ষটি, এই মহলটি, এই বাড়িটি তৈরি করা হয়েছে ওমর ফারুকের জন্য। শুধু তাই নয়, আমার নবী আরো বলছেন, উমর মাই ওয়া আনা মা উমর ওয়াল হাক্কু মা উমর। আমার নবী বলছেন, ওমর আমার সাথে, আমি নবী ওমরের সাথে, আর সত্য সব সময় ওমরের সাথে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইখানে গিয়েছেন, যেইখানে হযরত ওমরের কদম পড়েছে, সেইখানে বাতিল দূর হয়ে হক প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। এরপর আমার নবী যখন একদিন সাহাবায়ে কেরাম নিয়ে বসলেন, সেখানে হযরত ওমর উপস্থিত। হযরত ওমরের দিকে আমার নবী তাকিয়ে তাকিয়ে মুচকি হাসতেছেন। সুবহানাল্লাহ বলেন না? আমার নবী যখন তার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসে, হযরত ওমরকে আমার নবী জিজ্ঞেস করে, ওমর, আমি তোমার দিকে তাকিয়ে হাসি, তুমি কি জানো কেন হাসতেছি? হযরত ওমর বলে, ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানে। আমার নবী বলছেন, ওমর রে, তুমি ইসলাম ধর্ম কবুল করেছো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি মুসলমান হওয়ার কারণে তোমার মান আমার আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন। ওয়াজআলাকা মিফতাহুল ইসলাম, নামাজ পড়লে ওই নামাজ মুমিনদের জন্য জান্নাতের চাবি হয়ে যায়। আর তুমি ওমর ইসলাম ধর্ম কবুল করেছো, তোমাকে আল্লাহ ইসলামের চাবি বানিয়ে দিয়েছে। অর্থাৎ ইসলাম ধর্মের চাবি মানি ওমর ফারুক আজম ইসলাম ধর্ম কবুল করার আগে ঘরে ঘরে লুকিয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে। আর যেই দিন ওমর ইসলাম গ্রহণ করেছে, সেই দিন বাইতুল্লাহর মধ্যে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছে।